আজকে অনেক অনেক রান্নার আয়োজন চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে কতগুলা রোস্ট ভাজা হচ্ছিল। কি রোস্ট খেতে আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, রান্নাটা কিন্তু আমার বাসায় হচ্ছে না, রান্নাটা কিন্তু সাভার সরকারি কলেজে হচ্ছে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে চলে আসবেন দৌড় দিয়ে সাভার সরকারি কলেজে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকেই ভাবছেন বাসায় আয়োজন চলছে। আরে না, বাসায় আয়োজন চলছে না, রান্নাটা চলছে কলেজে। আজকে সাভার সরকারি কলেজে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল, এই জন্য সবার জন্য এখানে রোস্ট পোলাওয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখেন খালি কত বড় কড়াইয়ে কতগুলা চিকেন ভেজে নেওয়া হচ্ছিল, অনেকগুলা ভেজে ওঠায় নেওয়া হয়েছে, আর কিছুগুলো ছিল সেগুলোও দেওয়া হয়েছে।
দেখছিল।
দেখেন অনেক সুন্দর করে কিন্তু বাদামি কালার করে ভেজে নিচ্ছিল। রোস্ট পোলাও খেতে কিন্তু সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। বাসায়ও নিয়ে আসছিল, পার্সেল দিয়েছিল আমাদের জন্য এবং যারা স্টাফ ছিল সবার জন্যই ছিল। প্রতি বছরে সাভার কলেজে এই ফেব্রুয়ারি মাস আসলে ক্রীড়া প্রতিযোগিতা হয়, প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হইল ক্রীড়া প্রতিযোগিতা। এখানে কিন্তু সোনালী মুরগি দিয়ে রোস্টগুলা ভেজে নেওয়া হচ্ছিল। আসলে রোস্টের মুরগিগুলো যদি সুন্দর করে আগে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আরে ভাই, চুলাটা আবার কিসের? চুলাটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, এরকম চুলা তো কখনোই দেখি নাই। আরে এই চুলাটা হচ্ছে মনে হচ্ছে একটা লোহা দিয়ে বানানো। আর এখানে সব ছাত্রছাত্রীরা এই তো মঞ্চের সামনে এসে হাজির হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান।
কি সান
সাভার সরকারি কলেজে কোনো একটা অনুষ্ঠান থাকলে কিন্তু রান্না বান্নার আয়োজনটা থাকবেই। এই কাগজ দিয়ে যেগুলা সাজাইছে এগুলা কিন্তু ছোটবেলায় দেখতাম যে বিয়ে বাড়িতে সবাই মিলে সাজাইতো।
তো
এখানে যারা ড্রেস পরে আছে এরা সবাই হচ্ছে ইন্টারের। এই তো মাঠের মধ্যে দৌড় খেলার জন্য হচ্ছে মাঠে দাগ আঁকা হয়েছে।
মেয়ে
এদের জন্য 100 মিটার 200 মিটার দৌড় ছিল, আর ছেলেদের জন্য নাকি 700 মিটার দৌড়ও ছিল। এটা শুনে তো আমি অবাক হয়ে গেছি, এতক্ষণ কি দৌড়ানো সম্ভব আপনারাই বলেন তো। সব মিলিয়ে আজকের অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, সাভার সরকারি কলেজ বলে কথা, খেলা তো সুন্দর হতেই হবে, তাই না? আরে বাবা, এই মাঠের ঘাসগুলো আবার কই গেল? শীতের দিন তো, এই জন্য ঘাসগুলো একটু শুকায় গেছে। আবার বর্ষাকাল আসলে ঘাসগুলো আবার সুন্দর হয়ে উঠবে এবং মাঠটা সবুজে ভরপুর হয়ে উঠবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আপনার।
আপনারা যদি একটু অন্যদেরকে না সুযোগ করে দেন তাহলে অন্যরা কেমন করে দেখবে বলেন তো। আর এখানে পোলায়ের জন্য পোলায়ের চাল রেডি করা হয়েছে। আর কথা না বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছিলাম। আল্লাহ হাফেজ।